ধন্যবাদ তাজা প্লাস এগ্রো কোম্পানিকে এরকম সুন্দর বীজ আমাদেরকে উপহার দেওয়ার জন্য। ইনশাল্লাহ এই প্রথম আজকে আমরা প্রথম উঠাইলাম। গাছের অবস্থা মোটামুটি ভালো আছে, এত বৃষ্টির পরেও ইনশাল্লাহ গাছ সুন্দর আছে। এজন্য আমরা ধন্যবাদ দিতে চাই তাজা প্লাস কোম্পানিকে। এই হলো আমাদের গাছ। ধন্যবাদ। আজকে প্রথম উঠাইলাম, আশা করি মনে হয় সাত থেকে আট মণ হইব, আট থেকে দশ মণ হইতে পারে। আমরা আজকে গাছের বয়স বিয়াল্লিশ দিন, প্রথম বিশ কেজি উঠাইছিলাম, আজকে দ্বিতীয় দিন। আমার এই বড় ভাইয়ের ক্ষেত, তিনি এই তাজা প্লাস বিশ্বাস করে লাগাইছে। ইনশাল্লাহ গাছের এই প্রথমবারের মতো আমরা এরকম সুন্দর গাছের শশা উঠাইলাম। ধন্যবাদ। গাছের অবস্থা এখনো ভালো আছে, খেতে পানি, তবে গাছ এখনো কিছু হয় নাই, গাছ ঠিক আছে। মেঘ বৃষ্টি অনেক তুফান গেছে, ঝড় গেছে। ইনশাল্লাহ গাছের অবস্থা ভালো। ভিতরে ঢুকতে পারি নাই, বেড়া দেওয়া সব সাইডে দিয়ে এলিগা বাইরের থেকে দেখাইলাম।